হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা earning apps নিয়ে চলে এসেছি। আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে সাড়ে নশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম দশ টাকা হলে টাকাটি আপনি রিচার্জ নিতে পারবেন এবং পঁচিশ টাকা হলে টাকাটি আপনি বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা লাইভ সাপোর্ট পাবেন। তো তাদের টেলিগ্রাম গ্রুপে আমি জয়েন হয়ে গেছি। তো আপনারা আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। এখানে ক্লিক করলে আপনারা তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিতে পারবেন। তো তাদের টেলিগ্রাম গ্রুপে আসলে দেখবেন এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ আছে এবং লাইভ অ্যাডমিন সাপোর্ট পাবেন। এখানে পেমেন্ট যদি না পান এখানে আপনারা ইনবক্স করতে পারবেন। এখানে ইনবক্স করার অপশন আছে, মেসেজ করার অপশন আছে। এখানে বললে আপনাকে পেমেন্টটা করে দিতে। তো খুবই ট্রাস্টেড, সেজন্য আপনাদের জন্য লাইভ একটা সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করছে। তো আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা সকলেই কাজ করবেন, কেউ মিস করবেন না। আমি আজকের অ্যাপ্লিকেশনটিতে কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনাদের ডিপ্রাস লিমিটেড। তো অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি প্লে স্টোরে গিয়ে এরকম এই ডিপ্রাস লিমিটেড লিখে সার্চ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা প্লে স্টোরে সার্চ করে না পান তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে ক্লিক করে আপনারা সকলে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা ওই প্লে স্টোর থেকে আরেকটা অ্যাপস ডাউনলোড করবেন। তো এই অ্যাপসটা সকলে ডাউনলোড করে নেবেন, সুপার ভিপিএন। এই ভিপিএনটা কানেক্ট করে আমরা অ্যাপসের ভিতরে কাজ করব। তো সকলে এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন আর আগে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখন কীভাবে কাজ করবেন, তো প্রথমে আপনারা এখান থেকে ভিপিএনটা ওপেন করে দেবেন ডাউনলোড করার পর। তো ভিপিএনটা ওপেন করে দেওয়ার পর এখানে দুই এক সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর ভিপিএনটা এখানে ওপেন হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন ভিপিএনটা ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কর্নারে লোকেশন এখানে ক্লিক করবেন। তো লোকেশন আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনার লোকেশনগুলো দেখতে পারবেন। তো এখানে আপনারা ইউএস, কানাডা আর ইউকে এই তিনটে কান্ট্রির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে কাজ করতে পারবেন। তো এখানে আমি সাজেস্ট করবো আপনারা এখানে ইউএস সিলেক্ট করবেন। তো ইউএস সিলেক্ট করে এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করার পর আপনাদের মাঝে একটা অ্যাড শো করতে পারে। তো এই অ্যাডসটা এখান থেকে আপনারা ক্রস করে দিবেন কর্নারে। তো ক্রস করে দিলে দেখেন এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা যখন এখানে কানেক্ট হয়ে যাবে তখন আপনি এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে আপনারা অ্যাপসটা ওপেন করতে পারবেন। তো কেটে দেওয়ার পর এখান থেকে আপনারা ডিপরাস লিমিটেড অ্যাপসটা ওপেন করে দেবেন। তো ডিপরাস লিমিটেড অ্যাপটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে দুই এক সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে।
তো গাইস একটু অপেক্ষা করবেন, এক সেকেন্ড এক সেকেন্ডের মধ্যে ওপেন হয়ে যাবে। তো গাইস দেখেন আমাদের অ্যাপসটা এখান থেকে ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতেছেন না আপনার লগ ইন পেজ। তো লগ ইন পেজ এখানে আপনাকে লগ ইন করতে বলতেছে। তো আপনাকে লগ ইন করার আগে এখান থেকে অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট না করলে এখান থেকে আপনারা লগ ইন করতে পারবেন না এবং অ্যাপসটিতে কাজও করতে পারবেন না। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে সিম্পলি সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার পর ওইখান থেকে আপনারা লগ ইন করতে পারবেন। তো সাইন আপ করার জন্য এখানে একটা আপনার নাম দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন ছয় ক্যারেক্টারের। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দিবেন। Refer code one two three four, বা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে রেফার লিঙ্কটা দিয়ে দেবো, ওইটা ওই এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো আমি এখানে সব কিছু লাইভে পূরণ করে দেখে দিয়েছি। তো এখানে আপনার একটা নাম দিবেন, যেমন আমার নাম আমি দিচ্ছি, আপনারা আপনার নাম্বার নামটা দিবেন। তারপরে এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, আপনার অবশ্যই একটা কারেক্ট মোবাইল নাম্বার দেবেন, কারণ মোবাইল নাম্বারটার মাধ্যমে আপনারা পেমেন্টটা পাবেন। তো অবশ্যই একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ডটা দিবেন, আমি কনফার্ম পাসওয়ার্ডটা ওই পাসওয়ার্ডটা দিব। আপনারা এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ঠিক সেম এখানে পাসওয়ার্ডটা দিবেন। তারপরে রেফার কোড আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখানে এটা বসিয়ে দেবেন। তো ডিফল্ট অবস্থায় এটা ওয়ান টু থ্রি ফোর থাকবে, আমার যেহেতু রেফার কোড নেই সেজন্য আমি ওয়ান টু থ্রি ফোর দিয়ে এখানে সাইন আপে ক্লিক করবো। তো সাইন আপে ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। তারপরে এখান থেকে ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পর এখান থেকে আপনার রেজিস্ট্রেশনটা অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তারপরে এখান থেকে ব্যাক সাইনে ক্লিক করবেন। ব্যাক সাইনে ক্লিক করলে আপনারা এখান থেকে লগ ইন করতে পারবেন। এখন তো এখন লগ ইন করবেন, আপনি যে নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করলেন ঠিক সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো আমি আমার সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিই, আপনারা আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিই। তো মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা হওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে এখানে দুই এক সেকেন্ড একটু ওয়েট করতে হবে। তো গাইজ দেখেন এখানে অ্যাপসের মেইন ইন্টারফেসটা শো করছে, এটা এটা সেই অ্যাপস। তো অ্যাপসটিতে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন, আনলিমিটেড আনলিমিটেড কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন, খুবই ট্রাস্টেড। আপনারা যদি এখান থেকে নিয়ম মেনে কাজ করেন একশো পার্সেন্ট পে পাবেন, আর যদি পেমেন্টটা না পান তো আমি আপনাদের মাঝে ডাবল পেমেন্ট করবো। তো আমার টেলিগ্রাম আইডি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ওইখানে কন্ট্যাক্ট করে আমাকে বলবেন, আমি আপনাদের পেমেন্টটা করে দেওয়ার ব্যবস্থা করব। তো এখানে আপনারা কীভাবে কাজ করেন, এখানে আপনারা ডেলি বোনাস পাবেন। তারপরে এখানে আপনারা মনে হয় এখন কানেক্ট ভিপিএন আছে, এখানে স্টার টাস্ক থাকবে। তো এখানে যখন এখানে মনে হয় খালি ডেইলি বোনাস আর একটা টাস্ক থাকতে পারবে। এখানে আপনারা এক্সট্রা টাস্ক থাকবে, ওই এক্সট্রা টাস্কে ক্লিক করে আপনারা কাজ করতে পারবেন। তো তারপরে এখানে রয়েছে রেফার অ্যান্ড আর্ন ইনকাম করার জন্য, এ তো এভাবে আপনারা কাজ করবেন। তো প্রথমে আপনারা এখানে ডেলি বোনাসটা ক্লিক করবেন। তো ডেলি বোনাসে ক্লিক করার পর এরকম একটা পপ আপ শো করবে। তো তারপরে এখান থেকে ওকে করে দেবেন। তো ওকে করে দিলে এখান থেকে আপনারা চল্লিশ পয়েন্ট বোনাস পেয়ে যাবেন। তো দেখেন এখানে আমি চল্লিশ পয়েন্ট বোনাস পেয়ে গেছি। তো এভাবে আপনারা প্রতিদিন ডেলি বোনাসটা এখানে প্রতিদিন কালেক্ট করে নেবেন, কেউ মিস করবেন না, প্রতিদিন এখান থেকে কালেক্ট করবেন। এখান থেকে ডিপোজিট অপশন আছে গাইস। তো আমি এখানে সাজেস্ট করবো আপনারা কেউ ডিপোজিট করবেন না, কারণ এটি একটি বাংলাদেশি অ্যাপস, তারা ডিপোজিট করলে কিন্তু টাকাটা আপনাদের পেমেন্ট করবে না। তো অবশ্যই আমি সাজেস্ট করবো এখান থেকে আমি আপনারা কেউ ডিপোজিট করবেন না। ডিপোজিট করলে কিন্তু আপনার টাকাটা ব্যাক পাওয়ার চান্স নেই। তো আপনারা এখান থেকে আর্নিং করে ইনকাম করবেন। এখানে আপনার রেফার অ্যান্ড আর্ন আছে, তারাও রেফার করে এখান থেকে ইনকাম করবেন। তারপরে এখানে স্টার টাস্ক থাকতে পারে, তো স্টার টাস্কে ক্লিক করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো অ্যাপসটিতে আর কাজ করার মতো আর কিছু নেই, ডেলি বোনাস এবং রেফার আছে, আর এক্সট্রা টাস্ক থাকতে পারে। এখন মনে হয় আপডেট আসে নাই, তো আপডেট আসার পরে এখানে আপনারা এক্সট্রা টাস্ক দেখতে পারবেন। তো গাইস এখানে আর বেশি কিছু নেই, এখানে আপনারা প্রোফাইলটা দেখতে পারবেন। তো প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করে এখানে আপনারা দেখতে পারবেন কত ব্যালেন্স, আপনার নাম্বারটা দেখতে পারবেন, ইউজার আইডি দেখতে পারবেন, ইনভ্যালিড ক্লিক, তারপরে এখানে রেফার দেখতে পারবেন, কতগুলো টাস্ক কমপ্লিট করেছেন সেগুলো দেখতে পারবেন। তারপরে এখানে রয়েছে রয়েছে আপনার লিডার বোর্ড। তো লিডার বোর্ডে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের আপনাদের কে বেশি সবচেয়ে ইনকাম করছে সেইটা। এখানে আপনার রেফারটা দেখতে পারবেন, এখানে পয়েন্টটা দেখতে পারবেন। তো যদি আপনি লিডার বোর্ডে টপে থাকতে পারেন, এখান থেকে আপনি আলাদা একটা বোনাস পাবেন। তো অবশ্যই থাকার চেষ্টা করবেন এখানে বেশি বেশি রেফার করা আর লিডার বোর্ডে টপে থাকা। তো এই এইখানে এটা কাজ। তারপরে এখানে রয়েছে আপনার হিস্টোরি। হিস্টোরিতে ক্লিক করলে আপনারা উইথড্র হিস্টোরিটা দেখতে পারবেন। তারপরে এখানে নোটিশগুলো চেক করুন, ডেলি নোটিশ। তো সর্বশেষ আপনারা এখান থেকে কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে উইথড্রতে ক্লিক করবেন। তো উইথড্রতে ক্লিক করলে আপনার ওয়ালেটটা দেখতে পারবেন, আপনার ওয়ালেট। তো এখানে আপনার চল্লিশ পয়েন্ট আছে। তো এখানে দেখেন আর সতেরোশো পয়েন্ট ইকুয়াল দশ টাকা, সতেরোশো পয়েন্ট ইকুয়াল পঁচিশ টাকা। তো আপনারা যদি এখানে বিকাশ নিতে চান তো আপনাকে ছত্রিশশো পয়েন্ট ইনকাম করতে হবে, আর যদি নগদে নিতে চান তো চার হাজার পয়েন্ট ইনকাম করতে হবে, তিরিশ টাকা পাবেন। তো আমি এখানে আপনি যদি এখানে বিকাশ নিতে চান সিম্পলি বিকাশে ক্লিক করবেন। তো বিকাশে ক্লিক করলে আপনার পয়েন্ট এখানে অটোমেটিক তারা নিয়ে নেবে। তারপরে এখানে আপনার বিকাশ নাম্বারটা দেবেন। তো বিকাশ নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনার উইথড্রতে ক্লিক করবেন। তো উইথড্রতে ক্লিক করার পর এখানে বলছে যে উপরে থাকা যে কোনো একটি পয়েন্ট বৃদ্ধি করুন, প্রতিদিন রাত নয়টার পর থেকে বারোটার সময় পর্যন্ত পেমেন্ট করা হয়। তো এইভাবে আপনারা এখানে কাজ করবেন।
তো গাইস, আজকে এইখানে আর বেশি কিছু নেই। তো আজকের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অল করে দেবেন, কারণ আমাদের আমরা যারা যেগুলো অ্যাপস শেয়ার করি প্রতিটা অ্যাপস খুবই ট্রাস্টেড, একশো পার্সেন্ট পেমেন্ট করে। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলেই বুঝতে পারবেন হ্যাঁ, আমরা একশো আমাদের আমি যেগুলো অ্যাপস শেয়ার করি সেগুলো থেকে একশো পার্সেন্ট পেমেন্ট পাই কিনা। তো আপনারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে আপনারা জয়েন হয়ে নেবেন। তার আমার আইডিও দেওয়া থাকবে, ওখানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।